বাবরে বাবরে, আমগো মায়ের দোয়া ক্রিকেট টিম এটা কি দিয়ে এলো ভাই রে ভাই! পাকিস্তানের মাটিত যাই পাকিস্তানরে এত বড় একটা বাঁশ দিল, এটা বিশ্বাস করন যায়? আঁর মাথায় কাজ করের না, কেমনে সম্ভব এটা? আগে বেলে একজনে তাহাজ্জুদের নামাজ পড়ি, তসবি পড়ি, মুনাজাত ধরি রাখতো বাংলাদেশ ক্রিকেট টিম জিতার লাই। হেতনের দোয়া ছাড়া বাংলাদেশে একটা ম্যাচও জিততে পারতো না। অন হেতন কি ইন্ডিয়াত্তুন দোয়া করে, আল্লায় জানে। নইলে কে কার দোয়া এভাবে মায়ের দোয়া ক্রিকেট টিম এত ভালো হয়ে গেল? পাকিস্তানের মাটিতে পাকিস্তানরে এভাবে বাঁশ দিয়ে দিল। তো এক না দুই, 2-0-তে টেস্ট সিরিজ জয়, যেখানে আগে 13 ম্যাচ খেলি একটা ম্যাচ জিততে পারে না পাকিস্তানের লগে, সেই জায়গায় পাকিস্তানের মাটিত পাকিস্তানরে এভাবে 2-0-তে হোয়াইট ওয়াশ, পাত্তাই দিল না মায়ের দোয়া ক্রিকেট টিম। যাই হোক, অভিনন্দন মায়ের দোয়া ক্রিকেট টিম, তোমরা এভাবে তোমাদের সফলতা নিয়ে সামনের দিকে এগিয়ে যাও, আমরা তোমাদের পাশে আছি, সবসময় থাকবো ইনশাআল্লাহ।